দেখেন এর মধ্যে কি কি আছে। খেলনা পাতি, বিছানা বালিশ নিয়ে এখানে শুয়ে থাকে সে। আমি বললাম যে একসাথে নাস্তা করি আসো, বলে তুমি করো, আসতেছি। তো এটা স্ট্রবেরি জুস না, এটা হলো অরেঞ্জ জুস। নাও খেয়ে দেখো কেমন।
তাইটা দাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে, ব্লগ শুরুই করতে পারি নাই। তো আমার এটা প্লেসিং চেঞ্জ হয়েছে, কারণ আমি এটা এখন আর এখানে দিচ্ছি না। রায়ানের নতুন টেন্ট হাউস দেখে নাও, টেন্ট হাউসের মধ্যে কি অবস্থা। তো টেন্ট হাউসের অ্যারেঞ্জমেন্ট এখানে, যার জন্য এখন এটা থাকতেছে এখানে। রায়ান এখনো ঘুম, ঘর গোছায় সারতে পারি নাই। দেখেন এর মধ্যে কি কি আছে। খেলনা পাতি, বিছানা বালিশ নিয়ে এখানে শুয়ে থাকে সে, কাঁথা দিয়ে রাখছে, একটু নরম হয়, ঠান্ডা ওঠে না, যার জন্য। ভাই আর ঘুমই ভাঙে নাই। আমি বললাম যে একসাথে নাস্তা করি আসো, বলে তুমি করো, আসতেছি। উঠছে। গরুর মাংস নিবি? গরুর মাংস আছে। রান্না বান্না শুরু করছি। তো এটা হলো শুটকির ভাজি, আজকে শিম দিয়ে আলু দিয়ে শুটকির ভাজি, এটা আম্মু রান্না করছে। এখানে আছে আলু ভর্তা, একটু রুটি, সকালের মানে সকালের নাস্তার যেগুলো লেফট ওভার ওগুলো একটু একটু আছে, পান্তা ভাত একটু আছে। রিহান দেখতেছে ল্যাপটপ, এরা দুই ভাই গল্প করে। তো রাহুল আজকে চলে যাবে, আর সেটারই গোছ গাছ প্রিপারেশন, ব্যাগ ট্যাগ সব কিছুই এলোমেলো, মানে যাওয়ার প্রস্তুতি, আস্তে আস্তে যাওয়ার টাইম হয়ে গেছে। তো কয়েকটা দিন চোখের পলকে কেমনে চলে গেল বুঝলাম না, স্বপ্নের মতো আসলো, স্বপ্নের মতো যাইতেছে।
আমি রান্না করব এই যে এখানে আলুর ঘাটি, উত্তরবঙ্গের বিখ্যাত আলুর ঘাটিটা। আলুর ঘাটিটা মাছ দিয়েও রান্না করে অনেকে, তো এরা মাছ পছন্দ করে না, আমি ডিম দিয়ে রান্না করব। ডিম সিদ্ধ করেও নিছি, এই যে এখানে ডিম সিদ্ধ আছে। এত মাছি, মাছির জ্বালায় জীবনটা নষ্ট। তো যে ডিম সিদ্ধ করে নিয়ে রাখছি, বড় এগুলা একটু যেরকম শুকাইলে এটা খেতে ভালো লাগে, এই জন্য আমি এরকম করে ফ্রিজ থেকে বের করে রাখছি। আর আজকে একটু শর্টকাট মেনু, মাসকালের ডাল রান্না করব। ডিম এনে রাখছি, কেউ আবার ভাজা ডিম খাবে। মাসকালের ডালের গুঁড়া, তো এটাই আমি রান্না করব। তার জন্য এই যে পানির মধ্যে মশলাগুলো দিয়ে এই যে এটা একটু পানিটা ফুটায় নিতে হবে। মশলা আমি এখনও সবগুলো দেই নাই, জাস্ট শুধু বাটা মশলাগুলো দিলাম। তো আমার রান্না আজকে এটুকুই রান্না, মানে শর্টকাট রান্না। সবার মন টন খারাপ একটু, আসলে কারো ভালো লাগতেছে না, যার জন্য। মাসকালাইয়ের ডাল রান্না করতেছি, বাগার দেওয়াটা বাকি। আর ডিমগুলো ভেজে নেব আলুর ঘাটির জন্য। তো এই ভাজা ডিমটাই পছন্দ করে, তরকারির মধ্যে কিংবা ডিম তরকারি রান্না করি যেটার মধ্যে রিহানার বাবা তো ভাজা ডিম পছন্দ করে, রিহানও ভাজা ডিম পছন্দ করে, রায়ান খায় সিদ্ধ ডিম। বেলপুরি নিয়ে আসছে রাহুল,
রিহান,
না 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 না, করতেছে করতেছে।
দে এই অনেকগুলো শশা দিছিস।
তাড়াতাড়ি করো। কতগুলো নিছ?
কোনো শশাই দেয় না, আপনি খায় দেন।
ওগুলো দিয়ে সব হয়ে যাবে।
শশাটা ইয়ে শশা বেলপুরিটা মজা।
ভাইয়া ভাইয়া লিয়া লাও, তাড়াতাড়ি কইরা নাও।
একটু জুসি আছে।
দে আর একটু দে। টক দিছিস এর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ।
ফক্সেস খা। এলোটা নিবা না পিঙ্ক নাকি ব্লুবেরি নাকি এটা লেসবেরিটা নিবা নাকি স্ট্রবেরিটা নিবা, কোনটা নিবা বলো?
স্ট্রবেরিটা নিব না, আর এটা কি যেন আছে না, ডার্ক ডার্ক কালার, এটা এটা
কোনটা কোনটা? হ্যাঁ এটাই, এটাই, এটাও তো দাদা।
ওটা ডার্ক।
হ্যাঁ এটা ওটা নাও।
তোমার চাচু কি করতেছে?
আর তখন ব্যাগ উঠাইতেছে।
একটু পরে চলে যাবে।
জামাতে একটু মুছে দাও তো,
সারাদিনই চশমাটা মুছে দাও, ধরতে ধরতে দাগই করে ফেলছে।
আমি একটা খুলে দাও, ফকতেস খুলে দাও, স্ট্রবেরিটা হবে।
চাচু চলে গেলে তোমার মন খারাপ হবে না?
ও আমার গাড়িতে এটা নিয়ে আনলো।
টেন্ট হাউসে সারাদিনই বসে থাকো, মশার জন্য আটকাই দিছো ক্লিপ দিয়ে,
হ্যাঁ
মশা ঢুকে বসে থাকে ওখানে। ঠোঁট কামড়াইতেছে কেন? তোমাকে ভ্যাসলিন দিতে বলছি না?
কোথায় দাও আমার এটা।
তুমি স্ট্রবেরি খাবা?
হ্যাঁ স্ট্রবেরি। লেমনটা খাবা? হ্যাঁ
লেমনটাই দাও আমাকে, ওইটা নিব না।
লেমনটাই না, ওকে।
ওকে, লেমনটাই খাই।
এলা শুধু এই স্ট্রবেরিটা আর এই লেমনটা দেয়, অরেঞ্জ অরেঞ্জ আর কিছু দেয় না, তাই না?
না, অরেঞ্জ একটাই ছিল সেদিন, আমি একটা অরেঞ্জ একটাই পাইছি।
হ্যাঁ এটা কি দেয়? হ্যাঁ
কোনো কোনোটার মধ্যে আবার অরেঞ্জ থাকে রে, আবার কোনো কোনোটার মধ্যে থাকে না, সবটার মধ্যে থাকে না।
আগে গুলোই বেশি ভালো ছিল, এগুলো ভালো না।
কি হয়েছে?
আগেগুলোই বেশি ভালো ছিল, এগুলো বেশি না। খুলে দাগো লাগো এরকমই খুলে দাও। এমনি এমনি এমনি।
ব্যাগটা গুছায় ফেলছে, যাওয়ার প্রস্তুতি, রেডি হয়ে রেডি হয়েও বসে আছে সে,
আমি হাত দিয়ে আমি হাত দিয়ে তো মাথা মাছি।
খেলতেছে গেমস।
আমার দেখো আমি এত মাথা মাছি হাত দিয়ে,
এ মা, কপালের মধ্যে মশা।
আমি এত মাথা মাছি হাত দিয়ে।
আমি মারতে পারলাম না, তুমি মারতে পারছো।
বসুন্ধরা সব বাসায় পেস্ট কন্ট্রোল ডাইকে ই করা উচিত, বুঝছো?
পেস্ট কন্ট্রোল দেখে কি করবি? মশা মারবি?
পেস্ট।
তোমার তোমার গোলকিপার আছে ম্যান অফ the match.
যাবার সময় সবার মন টন খুব খারাপ, সবাই মন খারাপ করে বসে আছে। আর এখনই বের হবে ওরা। তো আম্মু রেডি হয়েছিল, কিন্তু ওখানে আসলে এয়ারপোর্টে দাঁড়াতে দেয় না। শেষে আম্মুর যাওয়া ক্যান্সেল, শুধু আব্বু আর রিহানের বাবাই যাবে রাহুলকে ড্রপ করতে। তো এই তো ওরা বের হয়ে যাচ্ছে এখন। আম্মু খুব কান্নাকাটি করতেছে, মনটা খারাপ হওয়াটাই স্বাভাবিক, ছেলে আবার কবে আসবে, তো মনটা খারাপ হওয়াটাই স্বাভাবিক, ছোট ছেলে বলে কথা। চলে গেছে রাহুল, রিহানের বাবা এয়ারপোর্টে গেল, আব্বু গেছে সাথে, ও চলে গেছে। কিন্তু ঘরের আনাচে কানাচে মনে হইতেছে ওরই কণ্ঠস্বর শুনতে পাচ্ছি। আসলে বিদায়ের মুহূর্তটা আসলে খুবই কষ্টদায়ক। তো আসার যেমন আনন্দ, বিদায়ের কষ্টটাও সেরকম অনেক বেশি হয়। মানে সব পুরা ঘরের সব কিছু, ঘর শুধু না পুরা বাসাটা আনাচে কানাচে মনে হচ্ছে যে ওর স্মৃতি ও এখানে আছে, এখানে একটু আগে ছিল, এরকম। তো যাই হোক, মানে কি বলবার, মানে এত খারাপ লাগতেছে বলার মতো না। সবারই খুব বেশি মন খারাপ। রিহান বেচারা, ও সচরাচর দেখা যায় যে ওর ইমোশনটা সে লুকায় রাখে, ও কাঁদতেছে, মন খারাপ করতেছে, বইয়ের আড়ালে মুখ লুকায় এরকম। রিহান ওইরকম, রায়ান একটু মানে প্রকাশে প্রকাশ করে ও। রায়ান অনেকক্ষণ মন খারাপ করে থাকলো, কাঁদ কাঁদলো। ও ফার্স্টে বুঝে নাই যে চাচু চলে যাচ্ছে অস্ট্রেলিয়াতে, ব্যাপারটা ও বুঝেই নাই।
তো সব কিছু মিলায় তো এই অবস্থা, সবারই মন টন খুব খারাপ। আর ও আসলে আমাদের এ বাসার সবারই খুবই আদরের, আদর করার মতোই আসলে, এত ভালো একটা ছেলে। আপনারা দেখেছেন ওদের, ওর সাথে আমাদের কাটানোর সময়গুলো আপনারা অনেক দেখেছেন। আসার পর থেকে আমরা মানে একসাথে একসাথে কাটানো মুহূর্তগুলো অনেক ভালো ছিল সবারই। তো যাই হোক, মানে পুরোনো দিন, মানে ও সবার আদরের, আর আমরা ওকে অনেক বেশি সবসময় মিস করি। ও যে Australia তে গেছে, এখন আম্মুরাও ভাবতেছে যে আমার ছোটো ছেলেটাই হবে। ছোটরা সবসময় আদরেরই হয়, বড়রাও আদরের হয়, কিন্তু সন্তান যখন বাবা মার কাছ থেকে দূরে থাকে তখন অনেক বেশি কষ্ট হয় আসলে বাবা মার। তো যাই হোক, ও চলে গেছে, দোয়া করবেন আপনারা যে ও যাতে সহি সালামতে পৌঁছাতে পারে। তো যুগের উন্নতি, ডিজিটালাইজেশন সব কিছু মিলাইয়ে আমরা হয়তো এই যে ভিডিও কলে দেখতে পাবো, ছুঁইতে পারবো না, জাস্ট এটাই। তো দোয়া করি, মানে ও এখন পর্যন্ত প্রত্যেক বছরই যাওয়ার পর থেকে প্রত্যেক বছরই একবার করে আসছে। এখন আপনারা দোয়া করবেন, আমরা তো দোয়া করি যেন নেক্সট ইয়ার ও আবার আসে সহি সালামতে, আর আমরা আবার ভালো সময় কাটাবো ইনশাল্লাহ, সব কিছু মিলায়ে। তো আপনারা দোয়া করবেন ও যেন সহি সালামতে পৌঁছায়, নেক্সট ইয়ার সহি সালামতে আসে, আমরাও সেই আশাতেই থাকি। আর ওর জন্য আমরা সবাই দোয়া করি যেন ও সহি সালামতে পৌঁছায়। তাই না রায়ান? চাচুর জন্য দোয়া করো। হ্যাঁ, রায়ান খাবে কমলার জুস, তো আমরা কমলা খেলাম।
মিলে থাকবে, লিডার থাকবে, আর থাকবে, কোনো সমস্যা
তাও হবে, তাও হবে এই পাইপ দিয়ে না কোন আগে করে খাবো বলো তো?
আগে কমলাটা ছাঁকি, তারপরে তো ওর জন্য কমলার জুস বানাই দিতেছি, এই যে চালনিতে করে ছেঁকে দিয়ে
রাজু ভালো মানুষ, ওই রাহুল রফিও ভালো মানুষ, মিলে মিলে থাকে, অসুবিধা
আমরা ওকে একটু কমলার জুস বানিয়ে দেবো। ওর খুবই খেতে মন চাচ্ছে। না চাচ্ছে কেন, এখন খুশি, কিছুক্ষণ আগে কাঁদলো, এখন খুশি।
রফিয়া ভালো আছে না, সবাই ভালো হয়েছে, মাঝে মাঝে আছে।
ভুলে যায় বাচ্চারা আসলে সহজে সব কিছু ভুলে যায়।
হ্যাঁ, অনেক লোকজন বলেছিল, প্রচুর লোক হয়েছে।
আমি সত্যি
রায়ানের অরেঞ্জ জুস, তো এটা আমি অরেঞ্জের যেটা রসটা নিয়ে নিছি, আর এখানে নিছি জুসটা, মানে বেশি এটা তো একদম কনসেন্ট্রেটেড, তো আমি এর মধ্যে একটু চিনি আর পানি দিয়ে অ্যাড করে ওকে জুসটা বানাই দেব।
কি আমার জন্য বানানো হয়েছে? হ্যাঁ
এই যে দিব।
নারায়ণ তো টিস্যু নষ্ট করছে।
টিস্যু কেন নষ্ট করতেছো? ওকে ওয়াশরুমে গেছিল
না
না, নারায়ণ একটা টিস্যু নষ্ট করছে।
কেন বাবা?
না না, আমি আমি বুঝতে পারি না, না কোন আগে ধরতে হবে
আমার বাবা,
ছোট মানুষ।
আমার।
আমি বললাম এখানে ধরো, তাও আসো ওয়াশরুমে বসাই দেই।
স্পেশাল।
স্পেশাল জুস রায়ানের, তো এটা স্ট্রবেরি জুস না, এটা হলো অরেঞ্জ জুস।
তাই দাও।
নো, খেয়ে দেখো কেমন।
ভালো।
হুম।
ওরে আল্লাহ হাফেজ দাও।
তোমাদের আল্লাহ হাফেজ।
আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওগুলো শেয়ার দিয়ে
দাদি।
ঘুমাই।
আমাদের সাথেই থাকবেন।
আজকে আমাদের মতন আল্লাহ হাফেজ।